দেশ কিংবা প্রবাস থেকে, সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ভার্চুয়াল জগতে যিনি যেখান থেকে ভিডিওটি দেখছেন, কোরিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আহসানুজ্জামান ইমরান সালাম, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। যারা কোরিয়ান লটারি দুই হাজার উনিশে অংশ নিতে চান তারা দুই এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট করতে দিবেন, কারণ আগামী মাসে কোরিয়ান লটারি অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কোরিয়ান সার্কুলার হবে এবং দুই হাজার উনিশ সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে কোরিয়ান লটারি অনুষ্ঠিত হবে। তাই যদি আপনি এখনো পাসপোর্ট করে না থাকেন তাহলে দুই এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট করতে দিবেন। আর যাদের পাসপোর্ট নবায়ন করা নেই তারা নবায়ন করতে দিবেন, কারণ সরকারিভাবে পাসপোর্ট করতে গেলে আপনি যদি কোনো প্রকার হাদিয়া বকশিস না দিয়ে সরকারি ও স্বচ্ছ প্রক্রিয়ায় পাসপোর্ট করতে চান তাহলে আপনি যেদিন থেকে কার্যক্রম শুরু করবেন তার অন্তত এক মাস অথবা এক মাস দশ পনেরো দিন পরে আপনি পাসপোর্ট হাতে পাবেন। তাই যারা উনিশ সালের কোরিয়ান লটারিতে অংশ নিতে চান অথবা ভাষা শিখছেন তারা যদি পাসপোর্ট করে না থাকেন তাহলে দুই এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট করতে দিবেন। আর যদি আপনি এমার্জেন্সি ভিত্তিতে করেন বা জরুরিভাবে করেন তাহলে হয়তো পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি পাসপোর্ট পেতে পারেন, কিন্তু সেখানে অনেক টাকা দরকার হবে। তাই সময় ক্ষেপণ না করে কোরিয়ান লটারিতে অংশ নিতে চাইলে আপনি পাসপোর্ট করতে দিবেন। আর পাসপোর্ট করতে দেওয়ার সাথে সাথে আপনি ভাষা শেখা শুরু করেন। যদি আপনি চাকরি বাকরি, পড়াশুনো, ব্যবসায়িক ব্যস্ততা অথবা সাংসারিক ঝামেলার কারণে কোরিয়ান ভাষা শেখার জন্য কোনো কোচিং সেন্টারে না যেতে পারেন তাহলে আমার এই কোরিয়া বাংলা চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, সেগুলো আপনি দেখে দেখে হয়তো যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি নিজে নিজে শিখতে পারবেন। আমি এখানে কোরিয়ান ভাষার স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ বা প্রাথমিকভাবে ভাষা শেখার কিছু উপকরণ, শব্দ অর্থ, ছোট ছোট বাক্য এগুলো আপলোড করে থাকি। আপনি যদি কোরিয়ান লটারিতে অংশ নিতে চান এবং যদি মনে করেন যে লটারিতে নাম আসার পরে আপনি ভাষা শিখবেন, তারপরও আমি বলবো আপনি আমার চ্যানেলের কোরিয়ান শব্দ বা ছোট ছোট কোরিয়ান বাক্য মুখস্থ করবেন। আমি এখানে বাংলায় উচ্চারণ দিয়ে থাকি এবং অর্থ দিয়ে থাকি। বাংলায় উচ্চারণ ও অর্থ দেখে আপনি কোরিয়ান ভাষা পড়তে না পারলেও আপনি মুখস্থ করবেন। যদি আপনার নাম লটারিতে আসে তাহলে আপনার জন্য বেশ সহজ হবে, কারণ মুখস্থ করা একটু কঠিন। প্রথম অবস্থায় একটা বিদেশি ভাষা খুব সহজে আয়ত্ত হয় না, পড়তে পারাটা খুব একটা কঠিন না। আপনি দু একদিন চেষ্টা করলেই কোরিয়ান ভাষা পড়তে পারবেন। আর তাই দেরি না করে পাসপোর্ট করতে দিবেন এবং কোরিয়ান ভাষা শেখা শুরু করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। উনিশ সালের লটারি পাবেন এবং কোরিয়ান ভাষা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে স্কিল টেস্ট দিয়ে সেখানেও ভালো রেজাল্ট করে মেডিকেল ফিট সার্টিফিকেট নিয়ে বুয়েসেলে জব রোস্টারে রোস্টারভুক্ত হবেন এবং এরপরে আপনি দক্ষিণ কোরিয়া আসবেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ। Ahsanuzzaman Imran, Korea Bangla channel. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না।